আমার মামতো ভাই এর নতুন করে রিলেশন হয়েছে, নতুন গার্লফ্রেন্ড পাইছে আর কি। রিলেশন হওয়ার কারণে এই আজকে আমাদের ট্রিট দিতে এত দূর নিয়ে আইছে, প্রায় 15 কিলোমিটার দূরে আইছি।
আসসালামু আলাইকুম গাইজ, তীব্র আকাশ পেজ থেকে আমি ফরহাদ মুন্সি এক নতুন একটা blog নিয়ে আপনাদের মাঝে আবার আসলাম। আজকের বিষয় হচ্ছে আমার মামতো ভাই পারভেজ নতুন রিলেশনে গেছে, সেই জন্য আমাদেরকে ট্রিট দিতে প্রায় 15 কিলোমিটার দূরে ডেউটি বাজার নিয়ে আসছে মিষ্টি খাওয়ানোর জন্য। তাকে আপনারা ভালো করে চেনেন। আমাদের পাশে আরেকজন আছে টিকটক সেলিব্রিটি, যার 1 মিলিয়ন ভিউ লাইক আছে, এমডি রেদওয়ান। আজকে দেখা যাক তাদের দুইজনকে কিভাবে কর দিতে পারি। তাড়াতাড়ি করে ভিতরে এসে বসে আছি, অনেক ক্ষুধা লাগে গেছে, অনেক দূর থেকে আছি। দেখা যাক আজকে আমার মামতো ভাইয়ের জন্য অপেক্ষা আছি, তার আসতে একটু লেট হইতেছে। হ্যাঁ, এমন ভাবে আইতেছে, এমন হয় যে একা একটা গরু খেয়ে ফেলাবি। আর আমার টিকটকার বন্ধু তার গার্লফ্রেন্ডে দেখাইতেছে হে কোন জায়গায় আইসে খাইতে, বা হে টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন কি উদ্দেশ্যে আইছি সেটা আপনাদের বলা হয় নাই। আমাদের সাথে আছে এক টিকটকার, আর এই যে আমার মামতো ভাই এর নতুন করে রিলেশন হয়েছে, নতুন গার্লফ্রেন্ড পাইছে আর কি। রিলেশন হওয়ার কারণে এই আজকে আমাদের ট্রিট দিতে এত দূর নিয়ে আইছে, প্রায় 15 কিলোমিটার দূরে আইছি।
আমি বলতেছি রবিন ভাইয়ের গার্লফ্রেন্ড যে নতুনটা হয়েছে।
রবিনের না গার্লফ্রেন্ড তোর,
না না রবিনের, না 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 রবিনের,
গার্লফ্রেন্ড হলে তোর, রবিনের তো আছে ওই ঠিক আছে।
না না আমার না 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 নতুন আরেকটা হয়েছে, আমার তো বেশি।
তবে খাওয়ার সামনে আসলে আমি <laughs> কোনো দিকে ফোকাস দিই না, আর শুধু টার্গেট থাকে কখন খাওয়াটা শেষ করবো।
একে চিনেন তো, খাদক। এই যে দেখেন 3 প্লেট পরোটা একসাথে খাচ্ছে আমার ফুফাতো ভাই ফরহাদ। দেখেন এ রবিন ভাই নতুন রিলেশনে গেছে, আজকে আমাকে ট্রিট দিতে নিয়ে এসে আমাদের দুইজনকে, টিকটকার সেলিব্রিটি,
টিকটকার সেলিব্রিটি 50,000 না 62,000 লাইক হয়েছে, লাইক উপলক্ষে আইছে আমাকে ট্রিট
ট্রিট দেওয়ার জন্য।
আমার মামতো ভাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এটা আমি বলতেছি যে দাঁড়া একটু ভিডিও করি, ভিডিওর পরে খাওয়া খা, কিন্তু হে মানতে রাজি নেই না। এর কথা হইলো যে ভিডিও পরে আগে আমরা খাই।
না আইনো আইনো পরে যে পরে যে পরে যে পরে যে অনেক মুখের মধ্যে ধরে আরে তো পুরোই চলবে ভাই। খান জামাই জামাই।
জায়গাত বেজ্জতি।